চলে আসলাম আবারও একটা উইকেন্ডের ভ্লগ নিয়ে। আর আমার উইকেন্ডের ভ্লগ মানেই আমার ভ্লগে থাকবে আমার এই কিউট পুতুলটা আর তার এই হাসি। আর আপনারা সবাইও আমার নেফিউকে অনেক পছন্দ করেন। আর আজকের ভ্লগটা একদমই জগা খিচুড়ির ভ্লগ হবে, যেহেতু আমি রেগুলারলি ভ্লগ আপলোড করি না, তাই আমি দুই তিন দিনের ভ্লগ একসাথে আপলোড করি। যেমন আজকে আমি শুক্র, শনি, রবি একসাথে তিন দিনের ভ্লগ আপলোড করছি। আর আজকের ভ্লগটা পুরোপুরি হবে স্কিন কেয়ার, বাজার, শপিং এগুলো নিয়েই। আর আমার সবসময় ইচ্ছা ছিল আমার হাজব্যান্ডের সাথে আমি একদমই সেম সেম ড্রেস পরবো, যেমন আমরা একদম সেম সোয়েট শার্ট কিনে তারপর ঘুরতে যাওয়ার প্ল্যান করি। কিন্তু সব প্ল্যানই তো সবসময় এক্সিকিউট হয় না। আমাদের সাথে কি হলো আর আমরা আমাদের উইকেন্ড এটা কিভাবে কাটালাম তা নিয়ে থাকছে আজকের ভ্লগটি। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. তো এটা ছিল ফ্রাইডে রাত্রেবেলা, আমি শাওয়ার টাওয়ার করে ফ্রেশ হয়ে নিয়ে আমি ননাসদের বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। রেডি হওয়া বলতে আমি এক দুই দিন কারো বাসায় গেলেও আমি আমার বাসার বেশিরভাগ জিনিসই নিয়ে যাই। মানে আমি আমার মেকআপগুলো নিচ্ছিলাম যেগুলো আমি রেগুলার বেসিসে ইউজ করি, যেমন কনসিলার, ব্লাশ, হাইলাইটার। আর ড্রেসের সাথে ম্যাচ করে আমি জুয়েলারিগুলো সিলেক্ট করে নিয়ে নিচ্ছিলাম। আমার তেমন জুয়েলারি নেই এখানে, যা তাই আছে। এই তো আমার জুয়েলারি প্যাক করাও ডান। সেখানে আমার স্কিন কেয়ারও নিয়ে নিয়েছি। এখন জাস্ট সব কাপড় চোপড়গুলো ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি আর আমার স্কিন কেয়ার, মেকআপের পাউচ সবকিছু ব্যাগের মধ্যে ভরে নিলাম। এই তো আমার ব্যাগ প্যাক ডান। আর ভাবছিলাম যাওয়ার আগে একটু শপিং এ যাবো, আমার একটা স্কার্টের খুব দরকার ছিল, তো আমি তাই একটু হালকা রেডি হয়ে নিয়েছিলাম। লিপসের মধ্যে একটা কালার চেঞ্জিং লিপ বাম দিয়েছি, হালকা করে একটু পারফিউম। আর চুল শুকানোর একদমই টাইম ছিল না আমার কাছে, তাই জাস্ট জ্যাকেটটা পরে নিই। আর এই তো আমি রেডি। বাইরে যেহেতু অনেক ঠান্ডা, তারপর আমরা জলদি জলদি বের হয়ে যাই। জাপানে যেহেতু সবকিছু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই। কিন্তু সেদিন আমি স্কার্টটা কিনতে পারিনি। তারপর ও আমার ভিডিও করছিল যে আমি খালি রাগ করি এই সেই, বাট এরকম কিছুই না। শুধু আমি না, সব বই তার হাজবেন্ডের সাথে একটু একটু রাগ করে। এই জিনিসটা কোনো হাজবেন্ডই বুঝতে চায় না। তারপর আমরা শপিং করে বাসায় রওনা দিয়ে দিই। বাসায় বলতে আমার ননাসদের বাসায়। আর তার অবস্থা দেখেন, সে গংচা নিয়েছে, গংচার মধ্যে চা কম, শুধু তাপিওকাই বেশি। তাকে জিজ্ঞেস করছিলাম এখানে কখনোই তো একটা না, এটার মধ্যে দুই তিনটা তো তুমি নিয়েছো, কিন্তু সে স্বীকারই করতেছিল না, আমার সাথে শুধু তর্কই করতেছিল। যাই হোক, বাহিরে এত বৃষ্টি, বাংলাদেশেও নাকি বৃষ্টি, এটা কি ওয়েদার জানি না যে ঠান্ডার মধ্যেও সারাদিন বৃষ্টি পড়ে। আর এই তো আরিশ, আমরা যখন আসছি তখন আরিশ ঘুমাচ্ছিল। সেদিন আরিশের সাথে খেলা করে আরিশ আমাদের সাথেই ঘুমায়, যেহেতু আমার ননাস একটু অসুস্থ ছিল। এটা হচ্ছে নেক্সট ডে, মানে স্যাটারডে। সেদিন আমরা সারাদিন বাহিরে যাই না, একদম বিকেল হয়ে যায়, তারপর আমরা বাহিরে যাই। আর বাহিরের ওয়েদারটা দেখেন কি সুন্দর। আর এই তো আরিশ আর আরিশের মামা, দেখেন আরিশ আমাকে দেখলে কি একটা কিউট হাসি দেয়। আরিশের সবচেয়ে কিউট জিনিস আপনাদের কাছে কি লাগে কমেন্ট করতে পারেন। আমার তো আরিশের চোখ আর চুল। আর এই তো আমি একটা কিউট কার্ডিগান সেট পরেছিলাম, আমাকে কেমন লাগছে? আমি কোনো মেকআপই করিনি, একটু হালকা লিপ টিন্ট দিয়েছি, চিক টিন্ট দিয়েছি, that's it. তো আমরা মেইনলি যাচ্ছিলাম শপিং করতে, যেহেতু আমরা প্ল্যান করেছিলাম নেক্সট ডে নিক্কোতে যাব।
খুব ইচ্ছা ছিল একরকম সোয়েট শার্ট পরে দুজন ঘুরবো, তাই আমি সেম সেম সোয়েট শার্ট কিনি। তো অনেকে জিজ্ঞেস করেছে আমি কোথা থেকে কিনেছি আমার সোয়েট শার্টটা। এটা কিনেছিলাম আমি সীমামুরা থেকে। তারপর শপিং করে আমরা চলে যাই টুম্পা আপুদের বাসায়। বাট টুম্পা আপুদের বাসায় যাওয়ার পথে এত সুন্দর হানাবি দেখে তো আমি একদমই সারপ্রাইজ। এই ফায়ার ওয়ার্কস গুলো বাস্তবে দেখতে এত সুন্দর লাগে, ক্যামেরায় এর হাফও বোঝা যায় না, যদিও আমরা দূর থেকে দেখছিলাম, বাট এত সুন্দর লাগছিল দেখতে। জাপান আর জাপানের কালচার কত সুন্দর। বেশিরভাগ হানাবি কিন্তু হয়ে থাকে নদীর পাশে এরকম জায়গায়। সবকিছু এত সুন্দর নিয়ম মাফিক হয়, আমি মাঝে মধ্যে ভাবি এত সুন্দর টাইম টু টাইম কিভাবে তারা এই ফায়ার ওয়ার্কস গুলো করে। তারপর আমরা চলে যাই টুম্পা আপুদের বাসায়। টুম্পা আপুদের বাসাও যেহেতু গুনমাতে, আমার ননাসের বাসায় আসলে আমরা সবাই মিলে তাদের বাসায় যাই। আর আমরা একসাথে থাকলে এত ফানি ফানি কথা বলি আর এত ফানি ফানি ভিডিওস বানাই। কেন জানি আজকাল আমার ভিডিওস গুলো রেকমেন্ড হচ্ছে না। আপনাদের কাছে কি আমার ভিডিওস গুলো যায় নাকি? প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু একটু জানাবেন। আরিশের কি কিউট হাসি। তারপর আমরা বাসায় চলে আসি। তারপর নেক্সট ডে আমরা চলে যাই কস্টকোতে। কস্টকোতে ঢুকলেই আমার চোখ চলে যায় হচ্ছে এই সেকশনটাতে, মানে ডায়মন্ডের সেকশনটাতে। এত সুন্দর সুন্দর ডায়মন্ডের রিং এখানে, আর যেমন সুন্দর দেখতে দামও তেমন বেশি, এত বেশি বেশি দাম।
চব্বিশ ক্যারেটের একটা গোল্ড বার কিনা দিতে পারো বাইশ লাখ, এতটুকু একটা গোল্ড গোল্ড বার।
এখন যদি আমি ক্যামেরার সামনে থাকতাম না, আমি ঠাস করে অজ্ঞান হয়ে পড়ে যেতাম গা।
দেখেন দেখেন কত সুন্দর, নয় লাখ আটানব্বই হাজার,
অনেক কম, অনেক কম। যাও।
অনেক সুন্দর।
ওই
আর আমরা মেনলি কস্টকোতে আসি আমি চকলেট কিনতে, নয়তো বা ফ্রুটস কিনতে। মেনলি গিয়েছিলাম আমি আম কিনতে। কাদের কাদের কস্টকোর আম ভালো লাগে কমেন্ট করতে পারেন, বাট সেদিন আম ছিল না, যেহেতু আমের সিজন এখন নেই। সামনে যেহেতু ক্রিসমাস, আর কস্টকোতে যেহেতু সব বিক্রি করে, দেখছিলাম এই ক্রিসমাস ট্রিটার দাম এত বেশি। বাংলাদেশ থাকতে রোড সাইডে দাঁড়িয়ে কতই না ডাব খেতাম, তারপর এখানে দেখি তিনটা ডাবের দাম মাত্র সাতশো আটানব্বই ইয়েন ছিল, যেটা খুবই কম দাম অন্য সব স্টোর থেকে। প্লাস কাটার তেমন ঝামেলা ছিল না, ইজি ছিল, তাই ভাবলাম এটা নিয়ে নেই। পরে আমরা তিনজনের জন্য তিনটা নেই।
অনেকগুলা লেবু নিছি, কত টাকা দিয়ে জানো?
কি নিলা? কত?
এক হাজার নয়শো আটানব্বই দিয়ে অনেকগুলো লেবু নিলাম।
এতগুলা লেবু কয়দিনে খাবা?
আমরা ভাগ করে নিব, আমি আর ননা, সেরকম করা উচিত, ভাগাভাগি করা, ভাগাভাগি করলে ভালোবাসা বাড়ে।
আসলে ননাস থাকলে বা ফ্যামিলির কেউ থাকলে ভালোই হয়। যখন আমার ননাস বেশি সবজি কিনে সে কি করে, আমি ওই বাসায় গেলে আমাকে দিয়ে দেয়, বা আমরা যখন একসাথে কোথাও কিনতে যাই কোনো কিছু বেশি কিনলে এরকম ভাগাভাগি করে নিই। পরে এই পুতুলের সেকশনে এসে আমি এত তার কাছে বলছিলাম আমাকে একটা পুতুল কিনে দাও কিনে দাও, বাট পুতুলগুলোর আসলেই দাম অনেক বেশি ছিল। এই মিকি মাউসটার দাম ছিল দশ হাজার ইয়ে। পরে তাকে অনেক করে বলছিলাম এই টেডিটা কিনে দাও, সে বলছে তুমি তো একটা টেডি, টেডি কিনে কি করবা, এই সেই আমাকে ভুং ভাং বুঝছি আর টেডি কিনে দেয়নি। তারপর আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। তো মনটা এত খারাপ ছিল, সামনে ফুল দেখে বলছিলাম আমাকে ফুল কিনে দাও, তো সে আমাকে ফুল কিনে দিবে না। তারপর আমার ননাস আমাকে এই ফুলগুলো কিনে দেয়। আসলে ফুলের প্রতি মেয়েদের যে কি একটা অ্যাফেকশন, আমার ফুল এত ভালো লাগে কেন জানি না, আমি জানি এটা মরে যাবে কিন্তু তারপর আমি এত হ্যাপি হয়ে গিয়েছিলাম। কস্টকোতে আসলে বায়োডার্মার এই মাইসেলারটা নেই, এটা এত ভালো। এটা জাস্ট আমি আমার চোখের মেকআপটা, মাস্কারা যেহেতু অনেক সময় ওয়াটারপ্রুফ ইউজ করি, সেটার জন্য এটা অনেক ভালো। আর দেখেন আরিশ কি কিউট ভাবে বসে আছে আর বারবার পিছে তাকাচ্ছে, একটা পুতুল না পুরোই। জিরো ক্লিন ইট ক্লেনজিং বাম, আমি জানি না এটার নাম কি, এটা আমি সবাইকে এত ইউজ করতে দেখেছি তাই ভাবলাম আমিও একবার ট্রাই করে নিই। এই দুইটাই আমি নিয়েছি একসাথে। দেখেন আরিশ বাইরে গেলে কি শান্ত, কিন্তু একটুও কান্নাকাটি করেনি। এখানে যে বসে আছে ও জাস্ট তাকিয়েছিল আশেপাশে কি হচ্ছে, মাশাআল্লাহ। তারপরে এই ভ্যাসলিনের তিনটা লোশন নিই, এটা আমরা যদি সুপার শপ থেকে কিনতাম বা নর্মাল শপ থেকে তাহলে কিন্তু এক একটার প্রাইসে অনেক বেশি পড়তো। আমি তিনটা কিনেছি দুই হাজার ইয়েন দিয়ে। তারপর শপিং টপিং শেষ করে আমরা ভাবছিলাম আরিশদেরকে বাসায় দিয়ে এসে আমরা যাব নিক্কোতে ঘুরতে, আর নিক্কো থেকে ডাইরেক্ট বাসায় চলে যাব। বাট কপালে আমাদের এটা ছিল না। আমরা কি সুন্দর একসাথে আউটফিট ম্যাচ করেছিলাম সব কিছু, বাট তেল ভরতে এসে আমাদের টায়ারের মধ্যে প্রবলেম এটা ধরা পড়ে, যে কোনো টাইমে ব্লাস্ট হয়ে যেতে পারে। বলে না এক হাতে টাকা আসলে কিভাবে যে টাকা উড়ু উড়ু করে চলে যায়, তাই হয়েছিল আমাদের সাথে। একটা টায়ার লাগাতেই ষাট হাজার ইয়েনের মতো খরচ হয়ে যায়। আবার এর আগে আমরা শপিং করেছি, একদমই মুডটা খারাপ হয়ে গিয়েছিল গাড়িটা। তারপর আমরা ঠিক করতে দিয়ে আমরা আশেপাশের দোকানে একটু ঘুরছিলাম, হাঁটছিলাম। যেহেতু টায়ার ঠিক করতে এক ঘন্টার মতো লাগতো, তাই ভাবলাম মন খারাপ করে কি করার, একটু আশেপাশে ঘুরি, ছবি ভিডিও তুলি, একটু মাইন্ডটা ডাইভার্ট করি। যেহেতু আমরা কোথাও যাচ্ছিলাম, যদি আল্লাহ না করুক আমরা না দেখলাম টায়ারের প্রবলেম যদি কোনো কিছু হয়ে যেত, তা ভেবেই আমি হ্যাপি ছিলাম যে আলহামদুলিল্লাহ। লাইফটা কত আনপ্রেডিক্টেবল তাই না? যাই হোক, আমরা আশেপাশে রাস্তাঘাট ঘুরছিলাম আর তখন আমার চোখে এই বাড়িটা পড়ে। দেখেন কি সুন্দর।
পুরা সবজি চাষ করছে, দেখো গাড়ির পার্কিং এর জায়গা, ফুলের গাছ, কত বড় একটা বাড়ি, ওর পাশে একটা জায়গাও আছে স্টোর রুম টাইপের।
হুম হুম
দেখো গ্রামের মধ্যে এরকম একটা বাড়ি, এরকম একটা বাগান, টাকা থাকলে একটা বাউন্ডারিও লাগাই দিলে হইতো।
হ্যাঁ হুম
কি সুন্দর দেখো না, এই বাড়িটা একদম মন মতো, একদম বাড়ি বাগান।
হ্যাঁ অনেক সুন্দর।
জীবনে অনেক টাকা পয়সা হলে এরকম একটা বাড়ি টাড়ি করবো।
অনেক টাকা পয়সা হইব না আঙ্গর।
एक्टिंग के लिए बीस रुपए कट शर्ट।
হ্যালো ভণ্ডবাসী, আজকে আমরা চলে আসছি তাতেবাসীর একটা ছোট একটা পার্কে, যে পার্কটার মধ্যে এরকম দুই পেঁচা টাইপের, আমি এদের চিনি না, একটা বাইক চালাচ্ছে, আপনারাই দেখতে পারেন। এখানে একটা স্কুটি আছে, ডুম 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 করে চলে যায়।
ডুম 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 ডুম। যারা বলে যে আমি আমি একা দুষ্ট, দেখেন এই লোকটাকে আপনারা।
ইয়েস, আর এখানে এই গাইস, আপনাদের কি আমাকে দুষ্ট লাগে?
ও
ফাজলামি করো, আসো এদিকে আসো, আসো, আমি এই পরিচিত করাই আপনাদের।
ওকে,
ওকে, এই যে এইখানে যে ছোট ছোট ফুলগুলো আছে, এগুলা হচ্ছে হইলো জাপানিজরা এগুলা দেওয়া ফলের জুস বানায়।
হ্যাঁ কিছুই মানে না, একটা হুদাই মিছা কথা। দেখেন জাপানের সব পাতা এরকম লাল হয়ে আছে, দেখতে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখেন এটাতেও হালকা হালকা লাল ধরতেছে।
অটাম আসছে যে।
তারপর আমরা পুরো এলাকা ঘুরতে ঘুরতে এরকম একটা পরিত্যক্ত পরিবেশে চলে আসি। আসলে জাপানের যে গ্রাম সাইডগুলো আছে সেগুলোতে গেলেই দেখা যায় যে আসলে জাপানে মানুষ যে দিন দিন কমছে, এখানে এত বাড়িঘর পরিত্যক্ত যে কি বলবো। যাই হোক, সব দেশেরই একটা স্যাড সাইড থাকে। তারপর গাড়িটা ঠিক করে আমরা চলে যাই গাড়িটা নিয়ে সুশি খেতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের আমার এই র্যান্ডম জগা খিচুড়ি ব্লগ কেমন লেগেছে কমেন্ট করবেন। আর এরকম আরও ব্লগ দেখতে চাইলে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর আপনারা যদি কোনো কিছু দেখতে চান জাপান নিয়ে বা এরকম কিছু, আপনারা তাও কমেন্ট করে দিতে পারেন। Thank you for watching, bye bye.